দেখেন, যে কোনো একটা টুর্নামেন্টের আগে অনেক এক্সপেকটেশনের জায়গা থাকে। ইন রিসেন্ট পাস্টে বাংলাদেশ বড় টুর্নামেন্টগুলো ভালো করতে পারছে না, but it's high time to make a statement at the international level. বিশেষ করে অন্তত প্রবাসী ভাইয়েরা যারা আছেন, খেলা দেখতে যান বাংলাদেশের খেলার দিন, প্রায় 2.5 কোটি টাকার মতো সমন্বিতভাবে কিন্তু আর্থিক ক্ষতি হয় এবং সেটা দেশের ফরেন রেমিটেন্সের উপর একটা কিন্তু ইম্প্যাক্ট ফেলে যখন বাংলাদেশের খেলা হয়। আপনি চিন্তা করে দেখেন, সংযুক্ত আরব আমিরাতে একজন প্রবাসী ভাই যিনি কাজ করছেন, দৈনিক কিন্তু 70 থেকে 100 দিরহামের মতো তারা ইনকাম করেন। এখন যখন বাংলাদেশের খেলা হচ্ছে, অর্ধেক বেলা ডিউটি করে তারা চলে যাচ্ছেন, 40 দিরহামের মতো এই জায়গাটায় তারা স্যাক্রিফাইস করছেন। আবার যদি ওভারটাইম করতেন আরও 30 দিরহাম হয়তো বা তারা ইনকাম করতে পারতেন। প্রায় 70 দিরহামের মতো কিন্তু দৈনিক তারা তাদের ভাতা থেকে স্যাক্রিফাইস করছেন। দেন আপনি যদি চিন্তা করেন যে আরও 40 দিরহাম যায় টিকিট কেনার জন্য, আরও 40 দিরহাম যায় খাবার এবং ট্রান্সপোর্টেশনের জন্য, প্রায় 150 দিরহাম করে কিন্তু তারা লস করেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 5,000 টাকার সমতুল্য। এখন মাঠে যদি 5,000 দর্শক যান, যারা প্রবাসী ভাইরা, গত ম্যাচে 5,000 দর্শক গিয়েছিলেন, আপনি চিন্তা করে দেখেন প্রায় 2.5 কোটি টাকার মতো কিন্তু সেই জায়গাটায় তারা স্যাক্রিফাইস করছেন, ত্যাগ করছেন এবং দেশের রেমিটেন্সের জায়গাটাতেও কিন্তু একটা প্রভাব বিস্তার করছে। এটাকে পুষিয়ে দেওয়ার জন্য ওই প্রবাসী ভাইটা হয়তো বা পরে 48 ঘন্টা টানা ডিউটি করছেন। আপনি চিন্তা করেন 5,000 টাকা যদি চিন্তা করেন একদিনে, সেটা কিন্তু কারো বাচ্চার স্কুলের ফিস, কারো পরিবারের ওষুধপত্রের খরচ। সো পারিবারিকভাবেও কিন্তু একটা স্যাক্রিফাইস দর্শকরা করছেন। এই বিষয়গুলো কিন্তু ক্রিকেটারদের রিয়েলাইজ করাটা খুব জরুরি, ক্রিকেটারদের বুঝতে পারাটা খুব জরুরি এবং ক্রিকেটারদের সেই অনুযায়ী পারফর্ম করাটা খুব জরুরি। কারণ এই দলটা কিন্তু শুধুমাত্র যে 11 জন বা 15 জন খেলছেন তাদের দল না, এই দলটা কিন্তু 18 কোটি মানুষের। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, তারা কিন্তু বিদেশের মাটিতে যখন বাংলাদেশ খেলছে, এই ক্রিকেট টিমের ব্র্যান্ড ইমেজটা তারাই তুলে ধরছেন। আইসিসির কাছে এই টিমের ব্র্যান্ড ইমেজটা দাঁড়ায় কিন্তু ওইভাবে যে কী পরিমাণ ক্রেজ আছে। সো এটা আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ এবং অন্তত এই জন্য হলো বাংলাদেশের এই টিমটাকে বেস্ট পসিবল আউটপুট দেওয়া উচিত।